হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে ঠাকুরের বাসন মেজে নিচ্ছে, আর সকাল সকাল তো আমাদের এটাই কাজ, কাজকর্ম সংসারের। তো যাই হোক, ঠাকুরের বাসন মেজে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছে। তো বন্ধুরা, আমার শরীরটা ভালো লাগছে না কয়েকদিন ধরে, তাই আমি সেরকমভাবে কিছু কাজকর্ম করতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো ঘরটা মুছে নিচ্ছে। কাজ তো সংসারে শেষ নেই, তাই না? কত কাজ একটা সংসারে। তো দেখো মাকে সব একাই করতে হচ্ছে। এখানে কাচাকুচি করে নিচ্ছে, তো অনেকটাই কাচাকুচি। আজকে সৌমার তেল খাওয়ানোর দিন আছে। তো তেল বলতে বুঝতেই পেরেছো তোমরা বন্ধুরা, যে মানে তেল বলতে মানে ভিটামিন তেল যেটাকে বলে আর কি। মানে ওদের তো পোলিও থাকে, ইঞ্জেকশানও থাকে, সেরকম কিন্তু তেল থাকে, ভিটামিন তেল। আমাকে যখন একবার প্রথম যখন বলা হয়েছিল তেল, বাচ্চাকে তেল খাওয়াতে হবে, তখন আমার কেমন হাসি পেয়েছিল, তেল আবার কি? কিন্তু পরে বুঝলাম এটা ভিটামিন বাচ্চাদের জন্য। তো যাই হোক, মামাকে দেখো আজকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। তো এই নতুন জামাটা আমি ওকে একদিনও পরাইনি, মানে আজকে নতুন ভাঙলাম আর কি। ইচ্ছে ছিল এটা ওকে নাইট ড্রেস বানানোর, তার ভাবলাম থাক পরিয়ে ফেলি, এমনি হালকা পাতলা পরে ঘুম পাড়ানোই ভালো, এত ভারী ফুলাতা জামা প্যান্ট পরে ঘুম পাড়ানোটা ঠিক না। তো যাই হোক, মামাই এখন একটু খেলছে রোদের মধ্যে, ওকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন মামাইকে নিয়ে যাব তেল খাওয়াতে। তেল খাইয়ে নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে মামাই কী করছে তোমরা দেখো। আমার চাউমিন ছিল কালকে, যে চাউমিনটা তোমরা দেখতে পেয়েছিলে, ও কী করেছে ফ্রিজ থেকে একা একা চাউমিনটা বের করেছে। এবার চাউমিনটা বের করে ও বিড়ালকেই দেবে। আর ওরা তো চাউমিন খায় না, না ওরা মাছ মাংস খাবে ঠিকই, ভাত খাবে, রুটি খাবে, কিন্তু চাউমিনটা তো খায় না, কি বলবো। আর ওর জেদ যে ওকে চাউমিনটা খেতেই হবে।
হ্যাঁ, আদর আদর করে না, অত ধরে না, কামড়ে দেবে। চলে আসো। ও খাবে, খাবে, খাবে। ও শোনা, ও খাবে, ঠিক খাবে। ঠিক আছে, আর দেবে না, হ্যাঁ, আর কিন্তু দেবে না ওকে ওইটুকু। এনে খা, তুই খা, খা খা পুষি খা। হ্যাঁ, খাচ্ছে না, ও মাংস ভাত খায়, বুঝেছো?
তো বন্ধুগণ, তোমরা দেখতেই পেলে মামাই কি দুষ্টুমি করছিল। আর এবার দেখো এখানে রান্না বান্না হচ্ছে। তো দুটো কড়াইতে দু রকমের রান্না হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হচ্ছে। একটা কড়াইতে রান্না হচ্ছে হলো আলু ভাজা, আলুটা হচ্ছে যাবে হলো টমেটো, মানে কাঁচা টমেটো যে চচ্চড়ি সেটাতে। তো আর এক আরেকটাও রান্না হচ্ছে কি সেটা আমি ভিডিওতে নেই বলে আর বলতে পারলাম না। তো এখানে মাম্মাই বিড়ালের সাথে খেলেই যাচ্ছে সেই থেকে, আর বিড়ালের সাথেও খেলতে বেশ মজা পাচ্ছে। আর এখানে দেখো ডাল, না ডাল না সরি, এটা হচ্ছে ভোলা মাছের ঝোল হচ্ছে। আর বিড়ালটার যেন কী করেছে, লেজ ধরে টেনেছে মাম্মাই। বন্ধুগণ, এবার আমাকে দেখে তোমাদের কী মনে হচ্ছে, মারটার খাবো নাকি এই জন্য আমাকে এরকম করে বাজছে?
তো দেখো এখানে মাইক্রোফোনটা আটকে দিচ্ছে, আর এইটা হচ্ছে একটা ভিডিও শ্যুট হবে, তাই সে কারণে হাত দুটো এরকম বাঁধা। এমনকি শুধু হাত না, আমার কিন্তু পাও বেঁধে দিয়েছেও। আমি হচ্ছে পাগল হয়ে গেছি, মানে আমার অ্যাক্টিংটা হচ্ছে আমি পাগল হয়ে গেছি। তো কী কারণে পাগল হয়েছি, কারণ চলো তোমাদেরকে বলে দিই, তোমরা তো ভিডিওটা দেখতেই পারবে। পাগলটা এই কারণেই হয়েছি যে মানে মানে আমার মা আর কি আমার থেকে এক ঘন্টার জন্য আমার ফোনটা, পার্সোনাল ফোনটা কেড়ে নিয়েছে, তাই আমি পাগল হয়ে গেছি। তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পেরেছো, পারছো আর কি ভিডিওটা কতটা ইন্টারেস্টিং আর কতটা মজাদার যে আমাকে এরকম পাগলের শ্যুট করতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো পাটা বেঁধে দেওয়া। এবার চলো ভিডিও শ্যুটটা করি। আমি পুরো রেডি, আর আমার সাথে আমার শাশুড়িমাও আছেন, উনিও রেডি। তো যাই হোক, ভিডিও ফিডিও বানানো কমপ্লিট। চলো আবার একটু রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে কী হচ্ছে একটু দেখাই তোমাদের। এখানে হচ্ছে শাক হচ্ছে। তো এটা কী শাক হচ্ছে আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি শাকের পাতাগুলো খুবই ছোটো ছোটো। একটা শাক হচ্ছে, কী শাক বলতে পারলাম না, সরি। আর এই পাশে কড়াইতে টমেটো চচ্চড়ি, কাঁচা টমেটো যে চচ্চড়িটা হয় সেই চচ্চড়িটা হচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল, ভোলা মাছের ঝোল রেডি। এইবার বন্ধুগণ দেখাচ্ছি তোমাদের সন্ধ্যাবেলা শ্যুট। এখানে হচ্ছে মা চা করে নিয়ে এসছে। আর এখন এই শীতকালে মনে হয় যেন কম্বল থেকে বেরাতেই ইচ্ছা করে না, মনে হয় যেন সারাদিন সারাক্ষণ কম্বলের তলায় থাকি। ঠিক সেরকমই আমি কম্বলের তলায় রয়েছি। ঘুম থেকে ওঠার পর সৌমা একটু খাওয়া খাওয়া দাওয়া করছে। ও সকালের খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া কী বলছি মানে সন্ধ্যাবেলা টিফিন আর কি, মাথাটাই খারাপ হয়ে গেছে। আর এখানে চা হচ্ছে, দেখো চা নিয়ে এসছে করে মামাইকে চা দিয়ে বিস্কুট দেবো। আর এখন এই মুহূর্তে মামাই কিন্তু খাচ্ছিল পেয়ারা, পেয়ারা না কলা এরকম একটা কিছু হবে। আর এই বিড়ালটা আমাদের ঘর থেকে যাচ্ছেই না, থাকুক কোনো প্রবলেম নেই, আসলে বাইরে যা ঠান্ডা, ঘরে থাকলে কোনো সমস্যা হওয়ার কথা না। তো একটু দুষ্টুমি করে অবশ্য, তো মানিয়ে নিই। তো এখানে দেখো মা দোকানে গেছিলো, আসার সময় সৌমার জন্য বিস্কুট নিয়ে এসেছে, চকলেট বিস্কুট। তো এখানে সৌমা বিস্কুটটা খেতে একটু ব্যস্ত আছে, আর সৌমা এখন বায়না করছিলো ওর বান্ধবীর বাড়িতে যাবে, তো আমি ওকে ওর বান্ধবীর বাড়িতে নিয়ে যাব। তো একটু পরে আবার সিমিও চলে আসবে। তার আগে দেখো এখানে সৌমা কী করেছে, নেল পালিশ চাইছিল, ওকে নেল পালিশটা দিয়েছি। আর নেল পালিশটা দিয়ে বিছানাটার কী অবস্থা করেছে দেখো। তো এই যে নেল পালিশটা, এটাই তোমাদেরকে দেখানোর ছিল। তো বন্ধুরা এখন হচ্ছে রাতে ভাজা হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো আর আলু ভাজা। কারণ সৌমাকে খাওয়াবো আর সিমিও খাবে, যেহেতু রাতের বেলা মাছের ঝোল দিয়ে খাবে না তাই হয়তো। তো সিমি কী খেয়েছে আমি ঠিক জানি না সঠিক। তো এখানে হচ্ছে কুমড়ো আর আলু ভাজা হচ্ছে। তো সৌমার জন্য কুমড়ো ভাজাটা বেকার ভাজলাম, কারণ সৌমাকে আমি খাওয়াতেই পারিনি, কারণ সৌমা খাবে না বলছিল। তো যাই হোক, এখানে মাম্মা জলের মধ্যে নৌকো ভাসিয়ে খেলছে, এটাই হচ্ছে মাম্মার খেলা। তো ওর যত খেলা সব জল, মানে এই জল দিয়ে যে কেন খেলে আমি বুঝি না। জল দিয়ে খেলা আমার একদমই পছন্দ হয় না, বিশেষ করে এই শীতকালে জল দিয়ে খেলে তোমরাই বলো তো ঠান্ডা লেগে যাবে। তো এবার হচ্ছে রাতে খাওয়া দাওয়ার পালা। তো দেখো এখানে মা আর সিমি খেতে বসেছে, আমি খাবো না, আমি পরে খাবো, ইচ্ছে হলে খাবো, ইচ্ছে না হলে খাবো না। আমার আর রাত্রেবেলা খেতে তো অত ইচ্ছেও হয় না।
আর এই দেখো কুমড়ো আলু ভাজাগুলো এরকম একটু পোড়া পোড়া হয়েছে, একটু পুড়ে গেছে আর কি। তো যাই হোক, তাহলে আজকের মতন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুপুরে যা রান্নাবান্না সেগুলোই কিন্তু রাতে আলাদা করে কিছুই না, শুধুই ভাজাটা। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমার সবাই ভালো থেকো, টাটা।